এই হলো ব্যাপার।
আলহামদুলিল্লাহ, এটা হলো আমাদের জাফরাবাদ দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। বাচ্চারা পড়াশোনা করছে। ভোর সাড়ে পাঁচটার পর থেকে নিয়ে একেবারে সাড়ে সাতটা পর্যন্ত
এই হলো ব্যাপার।
পড়া হয়। তারপর পড়াশোনার পর টিফিন হয়। টিফিনের পরে আবার আটটা থেকে নিয়ে দশটা পর্যন্ত আবার পড়া শুরু হয়। তারপর দশটা পর্যন্ত ক্লাস হওয়ার পর বাচ্চাদের ছুটি হয়, তারা গোসল করে, খাওয়া দাওয়ার কাজ সেরে নেয়, সেরে তারা একটু আরাম করে।
এই হলো ব্যাপার।
এই মাদ্রাসার অবস্থা, ছেলেরা খুব পরিশ্রম করে দিনী শিক্ষা, এ পরিশ্রমের ফল যারা আলেম হয়, কারি হয়, হাফেজ হয়, অজস্র পরিশ্রম করে বলে তারা কোরআনের হেফজ করতে পারে, তারা কোরআনের হাফেজ হয় এবং মাওলানা হয়, কারি হয়।
এই হলো ব্যাপার।
অনেক পরিশ্রম করে তাদেরকে পড়তে হয়। মা বাপ, ভাই ব্রাদার, পরিবার পরিজন সবকে ছেড়ে তারা আজ নিজের দেশ থেকে অন্য দেশে তারা কষ্ট করে তারা পড়াশোনা করছে।
এই হলো ব্যাপার।
এতে কেমন করে মানুষের সঙ্গে কথা বলতে হবে, আদবের সঙ্গে কথা বলতে হবে, সভ্যতা আনতে হবে, সভ্যতা গড়তে হবে, এটা এই মাদ্রাসায় শিক্ষা হয়, আদার্স অন্য কিছু নয়। এই শিক্ষায় যদি
এই হলো ব্যাপার।
মানুষ প্রত্যেক ছেলেকে দিনী শিক্ষা প্রদান করে, দিনী শিক্ষা দেয়, তাহলে আশা করি তাদের ছেলেদের চরিত্র ভালো হবে, একে অপরকে মহব্বত করবে, ভালোবাসবে, তাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না। যদি তার বাড়ির পার্শ্ববর্তী এলাকায় অমুসলিম থাকে, তাদের সঙ্গেও সদ্ব্যবহার করবে।
এই হলো ব্যাপার।
আর এটাই আমাদের কর্তব্য যে প্রত্যেক মানুষের সঙ্গে মানুষের মিল, মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা থাকতে হবে। যদি আমাদের প্রত্যেক মানুষের সঙ্গে আন্তরিকতা না থাকে, তাহলে আমরা মানুষ হতে পারবো না।
এই হলো ব্যাপার।
এই জন্য আমাদেরকে কোনো ধর্ম দেখতে হবে না, কোনো জাতি দেখতে হবে না, আমাদেরকে ভাবতে হবে আমরা মানুষ, আমরা মানুষ, আমরা প্রত্যেক মানুষকে সম্মান করব, প্রত্যেক মানুষকে ভালোবাসবো,
এই হলো ব্যাপার।
প্রত্যেক মানুষের সঙ্গে সম্প্রীতি বজায় রেখে আমরা চলব। যদি আমরা এরকম চলতে পারি, দিনী শিক্ষা দিতে পারি, ইনশাল্লাহ আমাদের মধ্যে আর কোনো ঝামেলা থাকতে পারে না, থাকবে না। তাই ভাই, আমরা প্রত্যেক মুসলমানের কর্তব্য আমাদের এই দিনী শিক্ষা আমাদের প্রত্যেক ছেলেকে শিক্ষা দেওয়া।
এই হলো ব্যাপার।
যদি আমরা এই দিনী শিক্ষা দিই, তাহলে তারা যখন আমরা বয়স্ক হয়ে যাব, বড় বুড়ো হয়ে যাব, তখন এই সন্তানরা আমার সেবা করবে, খেদমত করবে, সেবা শুশ্রূষা করবে, তারা আমার সঙ্গে ভদ্রতা বজায় রেখে কথা বলবে। আর যদি আমরা এই দিনী শিক্ষা না দিই, আমার সন্তান আগামীতে আমাকে কষ্টদায়ক কথা বলবে, আমার সঙ্গে খুব ভালো সুসম্পর্ক তারা রাখতে পারবে না। এই জন্য ভাই, আমরা সুসম্পর্ক যদি আমার সন্তানের সঙ্গে রাখতে চাই, এই দিনই শিক্ষা আমরা ইনশাল্লাহ আমার প্রত্যেক ছেলেকে দান করব। আমাকে মৌলবি করতে হবে, হাফেজ করতে হবে এটা নয়, কিন্তু দিনই শিক্ষা আমাদের সকলকেই দিতে হবে। কেননা যদি আমরা এই দিনই শিক্ষা না দিই, আমার সন্তান আগামী প্রজন্ম তারা অন্ধকারে ছেয়ে যাবে, তারা না শিখতে পারবে নামাজ, না রোজা বুঝতে পারবে, না অন্যান্য কোনো ধর্মের হুকুম আহকামগুলো তারা মানতে পারবে।
এই হলো ব্যাপার।
এই জন্য ভাই, আমরা আমার প্রত্যেক ছেলেকে দিনই শিক্ষা দিই। আপনি ইঞ্জিনিয়ার করুন, ডাক্তার করুন, সব করুন, কিন্তু প্রাথমিকভাবে তাকে আমরা প্রত্যেক মুসলমান আমরা এই দিনই শিক্ষা আমার সন্তানদেরকে দিব। তাই আমাদের এই জাফরাবাদ দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, যেনারা অন্যান্য ব্লক থেকে, অন্যান্য জেলা থেকে আপনারা শুনছেন, আমাদের এখানে হেফজ খুব ভালো পড়াশোনা হয়। এই হেফজ বিভাগে চারটে হাফেজের দ্বারায় বাচ্চাদেরকে শিক্ষা প্রদান করা হয়। তাই যেনারা অন্যান্য জেলা থেকে, বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদের ছেলে যারা বাড়িতে থাকবে তাদেরকে অবশ্যই ইনশাল্লাহ রমজানের পর আপনারা এই মুর্শিদাবাদ থানার অন্তর্গত জাফরাবাদ গ্রামে একটি আমাদের মাদ্রাসা রয়েছে। মাদ্রাসার নাম জাফরাবাদ দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা।
লাইক শেয়ার করে দিবেন।